দীপিকা, আলিয়া, ক্যাটরিনা, কারিনা সহ আরও যত বলিউড হলিউডের সেলিব্রিটিদের আমরা পনিটেল করতে দেখি, তাদের চুলগুলো দেখবেন একদম সেট হয়ে থাকে। কিন্তু কিভাবে কিভাবে তারা তাদের চুলগুলোকে এত সুন্দরভাবে সেট করে যে একদমই নষ্ট হয় না?
কিভাবে তারা
তারা আসলে কোন প্রোডাক্ট ইউজ করে তাদের চুলগুলোকে এত সুন্দরভাবে সেট রাখার জন্য? আজকে সে প্রোডাক্ট আমি আপনাদের সাথে পরিচয় করাবো।
বো
বড় বড় পার্লার, স্যালন হতে শুরু করে বলিউড হলিউডের সেলিব্রিটিদের ইউজ করা, এমনকি বাংলাদেশের সবচেয়ে পরিমাণে ভাইরাল একটা প্রোডাক্ট এটা। এই যে আমার সামনে বেবি হেয়ারগুলো বের হয়ে আমার পুরো পনিটেলটাই নষ্ট হয়ে গিয়েছে, সৌন্দর্য একদমই নেই, কাকের বাসার মতো হয়ে আছে।
এই
এখন আমি এটা আপনাদের সামনে ইউজ করে দেখব।
বো
বাহিরে বের হলে বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে যায়, আর সেই ঝামেলা এড়াতে নাকি সেলিব্রিটিরা এই প্রোডাক্টটা ইউজ করে থাকে। ভিডিও শুরুতেই দেখেছেন বাংলাদেশি অ্যাক্ট্রেস নুসরাত ফারিয়া এই প্রোডাক্টটা ইউজ করছে। যেহেতু সেলিব্রিটিরা ইউজ করছে তাহলে বুঝতেই পারছেন এটার হাইপ কত বেশি।
আমি
যখনই কোনো সুন্দর হেয়ার স্টাইল করতাম বাইরে বের হওয়ার আগে ভয় পেতাম, কারণ বাতাসে আমার চুল এলোমেলো হয়ে যেত, সাইড দিয়ে বের হয়ে যেত, সামনে দিয়ে বের হতো। বাট এখন আমার মনে হচ্ছে সে ভয়টা পাওয়ার কোনো প্রয়োজন নেই।
এটা
এটা দেখতে হোয়াইট, বাট যখনই চুলে ইউজ করছে একদম ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু তেলের মতো চিটচিটে টাইপের না, দেখতে একদম অয়েলি মনে হচ্ছে, বাট আসলে এটা তেমন অয়েলি না।
না
নর্মাল শ্যাম্পু ইউজ করলে চলে যাবে। আর এটা কিন্তু একদমই হার্ড না, চুলে ইউজ করার পর আপনারা যে কোনো চিরুনি দিয়ে আঁচড়াতে পারবেন। আমি আমার ব্রটাকেও সেট করে নিচ্ছি এটা দিয়ে।
আপ
আমরা যখন হেয়ার স্প্রে দিয়ে চুলটাকে সেট করে আঁচড়াতে পারি না, হার্ড হয়ে যায়, চুল ছিঁড়ে যায়, বাট এইটাতে তেমন কোনো ভয় নেই। এটা খুব সুন্দরভাবে সফট হয়ে থাকে আমাদের চুলের উপর।
পর
যতই বাতাস হোক, মাথা নাড়ানাড়ি করেন, এটা ইউজ করলে হেয়ার স্টাইল কোনোভাবেই নষ্ট হবে না।
সেনা
সেলিব্রিটিদের এই প্রোডাক্টটা কম প্রাইসে ইমোশন বাজার পেজ থেকে নিয়েছি। হেয়ার ওয়াক্সটা প্রত্যেকের কাছে মাস্ট থাকা উচিত।
হেয়ার।
নতুন ভিডিও পেতে আমার পেজকে ফলো করবে। টাটা।